দুইটাই কিন্তু টেম পাখি, কোনো কামড় দেয় না। এই যে দেখেন, এই যে
এটা পার পিস কত দাম চাচ্ছেন?
এটা পার পিস এক লাখ বিশ হাজার টাকা। আপনার চ্যানেলের নাম বললে একটু ডিসকাউন্ট দিব হালকা। অ্যালবিনো রিং নেক, একেবারে পিওর সাদা কালার। হ্যাঁ, এটা কিন্তু আগে ডিম বাচ্চা করানো ভাইয়া, অলরেডি মেটিংও করতেছে। এটা স্পেস দিলে দুই মাসের ভিতরে রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি জি, এটা ব্রিডিং পেয়ার, এটা কোনো কেউ দামাদামি করতে পারবে না। এখানে আছে বাদর, মনে করেন যে এটা সানকোনর। হ্যাঁ এ হ্যাঁ অনেক সুন্দর ঝুলে থাকে, কালার কম্বিনেশন অনেক সুন্দর।
সানকোনোর
আপনার ব্রিডিং পেয়ার বক্সে যায়। এই পেয়ারটার বুকের কালারও যেমন, পিঠের কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে আপনার, কেউ দামাদামি করতে পারবে না ভাইয়া, কালকে আসলে রেট দিছিলাম আটত্রিশ হাজার টাকা, কেউ নিলে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার না?
জি জি, পঁয়ত্রিশ। ব্রিডিং পেয়ার, এখানে লাভবার্ড যেগুলো দেখতেছেন সব ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এগুলো কোনটা কিরকম দাম ভাই?
এখানে লটিনো অফলাইন যেগুলো আছে এগুলো ডিএনএ করা, এগুলা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স, আর বাকিগুলা সাড়ে চার হাজার টাকা করে ফিক্স।
জি জি,
এখানে নিলে ইনশাল্লাহ দুই মাসের ভিতরে রেজাল্ট পাবে। এগুলো হচ্ছে গ্রিন চেক কোনোর মাস্টার পেয়ার,
এগুলো কত জোড়া ভাই?
এইগুলো হচ্ছে নিলে সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া পড়বে।
সাড়ে ছয় হাজার।
জি জি, সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া পড়বে। এগুলো নিয়েও ডিম বাচ্চা করাইতে পারবে, অনেক সুন্দর।
কি ভাই?
এটা হচ্ছে red colour lory.
Red colour lory, বয়স কিরকম?
জি জি জি, এটা বয়স হচ্ছে আপনার তিন বছর প্লাস।
তিন বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আগে ডিম বাচ্চা করানো, এটা কিন্তু যে নিবে ইনশাল্লাহ নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবে, গ্যারান্টি আছে এটা।
এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এই জোড়াটা চল্লিশ হাজার টাকা ফিক্স।
চল্লিশ হাজার।
জি, পরে এক জোড়া আছে হচ্ছে এগুলো অল্প বয়স, yellow colour lory, red yellow mix. এই পেয়ারটা নিলে আঠাশ হাজার টাকা জোড়া পড়বে।
আঠাশ হাজার।
জি, এক জোড়া ব্লু টিয়া আছে, এটা কিন্তু অ্যাডাল্ট পাখি, এখনো ডিম বাচ্চা করে নাই, ইনশাল্লাহ সামনের সিজনে করবে। মেলটা একটু মল্টিং এ আছে, পাখি দুইটা শরীর স্বাস্থ্য অনেক ভালো।
জি, কত দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কেউ নিতে চাইলে চল্লিশ হাজার টাকা জোড়া, আপনার চ্যানেলের নাম বললে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, উনচল্লিশ হাজার। এগুলো কিন্তু সব master breeding pair. Lutino cockatiel.
লোটেনো কোকাটেল না?
জি জি, লটিনো ককাটেল পাখি। এই পাখিগুলা নিয়ে অনেক সুন্দর ডিম বাচ্চা করাইতে পারবে পাখিগুলা।
এগুলো কত করে জোড়া ভাই?
এইগুলা জোড়া পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে ফিক্স।
পাঁচ হাজার।
জি জি,
ভাই
এটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন।
তো অনেক সুন্দর পাখি ভাই। হ্যাঁ
হ্যাঁ, এটা কালারটা অনেক সুন্দর, আলাদা করে রাখছি জোড়া মেলানো তো, এটা নিলে পাঁচ হাজার টাকা ফিক্স জোড়া।
হ্যাঁ, জোড়া পাঁচ হাজার টাকা না?
জি জি, আর লুটিনো ওই জোড়াটা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স।
সাড়ে পাঁচ হাজার।
আর এক পিস ময়না পাখি আছে, এটা কিন্তু অনেক সুন্দর কথা বলে। হ্যাঁ, ময়না ময়না, ও গালের ভিতরে ভাত দিয়ে রাখছে ও, কিন্তু এটা অনেক সুন্দর কথা বলে, মানে কেউ নিলে ইনস্ট্যান্ট সামনাসামনি কথা শোনাই দেওয়া যাবে।
ও বাদ দেওয়া। এটা ছেলে না মেয়ে? এটা
এটা এটা বলতে পারি না ছেলে মেয়ে, এটা শিওর বলতে পারতেছি না।
বয়স এক বছর।
বয়স হয়েছে এক বছর, কথা বলে অনেক।
কত দাম বলছেন?
এটা কেউ নিতে চাইলে আপনার আঠারো হাজার টাকা পড়বে, মানে এটা মারাত্মক লেভেলের কথা বলে।
আঠারো হাজার না?
যদি আমার phone number zero one seven nine four five zero one double three seven, location Mirpur এক নাম্বার।
বলেন ভাই।